Dadagiri মানেই জমজমাট পর্বের সম্ভার। একের পর এক জমজমাট পর্ব উপহার দেয় দাদাগিরির মঞ্চ। ধারাবাহিক জগতের অন্যতম সুন্দরী অভিনেত্রী অদিতি চট্টোপাধ্যায় এই মুহূর্তে জি বাংলার মেগা কোন গোপনে মন ভেসেছে অনিকেত অর্থাৎ হিরোর মায়ের চরিত্রে দেখা যাচ্ছে তাকে। ধারাবাহিকের প্রচারে সম্প্রতি Dadagiri এসেছিলেন অভিনেত্রী। সেখানেই তিনি মহারাজের প্রতি তার ভালোবাসার কথা জানান। তিনি বলেছেন, আপনাকে তো অসম্ভব সুন্দর লাগেই, সব সময়ই লাগে, তবে এবার এসে আরও আরও সুন্দর লাগছে। একটা ভীষণ কি বলতে পারবো না, you are looking great, just অসাধারণ লাগছে। সৌরভ এই কথা শুনে লজ্জায় লাল হয়ে যান। তিনি বলেন, ধন্যবাদ ম্যাম, এই জন্যই দাদাগিরিতে আসা, আমাকে সবসময় আপগ্রেড থাকতে সাহায্য করে। অদিতি আরও বলেন, আপনার বয়সটা কিন্তু ক্রমশ কমছে। সৌরভ উত্তরে বলেন, ভালো তো, উপরে না গিয়ে নিচের দিকে, কারণ আমাকে আপনাদের সকলের সঙ্গে কম্পিট করতে হয়। সুইমিং করতে করতে অভিনয়ে এসেছেন তিনি। সেই নিয়ে তিনি বলেছেন, সাঁতার কাটতাম ছোট থেকে, ওয়াটার ব্যালে করতাম। অভিনেত্রী মীনাক্ষী গোস্বামী ছিলেন, এখন আর নেই মীনাক্ষী আন্টি। উনি আমাদের ওয়াটার ব্যালের কোরিওগ্রাফি করতেন। আমাকে দেখে উনি মায়ের সঙ্গে কথা বলেন। একটা সিরিয়ালে নায়িকার ছোটবেলার চরিত্রটা আমাকে করতে বলেছিলেন, তখন আমি ক্লাস 5। সেই সময় ওই সামার ভ্যাকেশনে বাবা মা অভিনয় করতে দিতেন। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।